আমরা যে ত্রাণগুলো সংগ্রহ করেছি এটা তার একটা নমুনা মাত্র। এই যদি আপনাদেরকে দেখায় আমরা যে প্যাকেজিংগুলো করেছি, তো আমরা হিউজ পরিমাণে এই রুমের মধ্যে কিন্তু পানির মজুদ করার চেষ্টা করেছি। এখানে কিন্তু পানির মজুদ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। কেউ কিন্তু কোনো ধরনের অবহেলা বা হচ্ছে ফাঁকি দেওয়া চিন্তা ভাবনা এরকম কিন্তু মন মানসিকতা নাই। এটা কিন্তু নামাজের জায়গা, এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে প্যাকেট দিয়ে বোঝাই হয়ে গেছে। আপনারা একটু যদি আপনাদেরকে দেখাই, সকলে স্বতঃস্ফূর্তভাবে নিজ ইচ্ছায় কিন্তু বন্যার্থ মানুষের পাশে এগিয়ে যাচ্ছে। এমন অনেকে আছে যারা সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করে নাই। যেভাবে পারছে সে কিন্তু তার মতো করে চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন হাতে হাতে করে এখানে কিন্তু অনেক মিডিয়ার ভাইরাও রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সকলে কিভাবে এগিয়ে এসেছে। এখানে কিন্তু প্রত্যেক মিনিটে মিনিটে ট্রাক ভর্তি জিনিসপত্র চলে আসছে। যে যেভাবে পারছে, যারা পারছে নিজস্ব গাড়িতে করে, যারা পারছে ভ্যানে করে, রিক্সায় করে কিন্তু এই ত্রাণগুলো আমাদের কাছে দিয়ে যাচ্ছে। আপনারা সকলেই বন্যার্থ মানুষের পাশে এগিয়ে আসেন, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক দান করে। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব যারা এখনো আশ্রয় কেন্দ্রে পৌঁছায়নি বা যাদেরকে এখনো রেস্কিউ করা যায়নি তাদেরকে রেস্কিউ করার জন্য আপনারা তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই নিজ নিজ কাজে কিন্তু ব্যস্ত আছে। যেই ধরনের পণ্য আসছে সেগুলো কিন্তু সেই লাইনে, এখানে কিন্তু বেশ কয়েকটা লাইন আছে। লাইন মেনটেন করে যদি হচ্ছে খাবার সামগ্রী হয় তাহলে কিন্তু এই ঘরে যাচ্ছে, পানি সামগ্রী হলে এই ঘরে, এবং যে বস্ত্র সামগ্রী হয় সেগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে এবং বাছাই করা হচ্ছে যে ছেলেদের জামা কাপড় এবং মেয়েদের জামা কাপড় কিন্তু আলাদা করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই যে যার মতো করে, যার যতটুকু অ্যাবিলিটি আছে সে কিন্তু ততটুকু এফোর্ট দিয়ে কাজ করছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং চেষ্টা করুন নিজ এলাকা থেকে নিজ উদ্যোগে বন্যা কবলিত যে সকল ভাইরা আছে তাদের সহযোগিতা করার জন্য, তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। চেষ্টা করব প্রতি মুহূর্তে আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আসসালামু আলাইকুম।